আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব monno সিরামিকের আসলে প্রাইস লিস্ট কেমনে কি হয়েছে একটু দেখি। সো প্রাইস দেখা যাচ্ছে এটা আপনার লিস্টেড হয়েছে 2013-তে জানুয়ারি মাসের। এ গ্রেড একটা স্টক, সব থেকে ভালো জিনিস হচ্ছে এটা। হ্যাঁ, এখানে আমরা যদি একটু খেয়াল করি সেটা হচ্ছে প্রাইস আপনার 2017-এর পরে একদম আকাশ ছুঁইছে, এরপরে প্রাইস ড্রপ করছে। এখন আমাদের এখানে মনে হয় এটা ফ্লোর প্রাইস, এইটাই, এটা last floor price. So floor price কত আমরা দেখতে পাচ্ছি 96। আচ্ছা, প্রাইস এর মধ্যে যতদিন ঘোরাফেরা করতেছে এই রিসেন্ট কোনোভাবেই সে লাস্ট হাই আপ করতে পারেনি এবং ভোলাটিলিটি একেবারেই জিরোর কাছাকাছি, যা হচ্ছে ঘুরে ফিরে একই জায়গাতে। আচ্ছা, তো আমরা যদি উইকলির দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে সেটা এক টানা এখানে 1 2 3 4 5 6 7 8 9, প্রায় 9 সপ্তাহ একই জায়গাতেই সে অবস্থান করছে, অর্থাৎ প্রাইস একই এরিয়াতে ছিল 97 98-এর যে এরিয়াটা সেটা। ফ্যাক্টর হচ্ছে যেহেতু এটা লাস্ট প্রাইস সেক্ষেত্রে এটাকে সে ব্রেক করতে পারতেছে না এবং এখানে আটকে আছে। সো মান্থলি এর ভিউতে যদি আমরা যাই সেক্ষেত্রে এখানে কোনো মুভমেন্ট নেই। আপনি যে একটা অ্যানালাইসিস করে কিছু বলবেন, দেখেন প্রাইস এটার উপরে সে ক্লোজ করতে পারে না, ক্লোজ করলে কিন্তু প্রাইস আপ করে যেত, কারণ এই অংশটা যতক্ষণ ব্রেক করতে পারবে না, অর্থাৎ ক্যান্ডেল ক্লোজ করতে পারবে না, লাইক this one. এই দেখেন এখানেও সে ক্যান্ডেল ক্লোজ করার ট্রাই করছে বাট টিকতে পারে নাই, পরে পরে একদম বুম নিচে চলে আসছে। সো এই ধরনের এরিয়াগুলোতে প্রাইস কি করে স্পাইক তো দেয়, কিন্তু যখনই আপনার সেল আসে স্টার্ট করে সবাই প্যানিক সেল করে, তো প্যানিক সেলেই প্রাইস আবার আগের জায়গায় ফেরত চলে আসে। তো এখানে কেউ এখান থেকে এন্ট্রি নিছে, কেউ এখান থেকে এন্ট্রি নিছে, কেউ আবার এখান থেকে এন্ট্রি নিছে। তো এখানে যারা মোস্ট অফ the time এরা এখানে আটকে যায়, তো প্যানিক সেল আসলে এই প্রবলেমটা হয়। আর মার্কেটে যেহেতু এখন আসলে কি বলে পার্টিসিপেটর অনেক কম, সেক্ষেত্রে আসলে মোস্ট অফ the time দেখা যায় কি আপনার মানুষ সাহস করতে চায় না যে ঠিক আছে আমি এখানে টাকা লাগাইছি রাখি, আসলে রাখলে তো হচ্ছে না। দেখেন যারা এখানে এই জায়গাটাই বিশেষ করে 125-এর যারা বাই করছে ওরা লাস্ট 12 মাসে কিন্তু কোনো প্রফিট করতে পারেনি, ঠিক আছে। এটা গত বছরের ডিসেম্বর, আজকে 2023-এর ডিসেম্বর, কোনো প্রফিট কিন্তু তারা ইভেন আপনি যে বের হয়ে যাবেন সেটাও সম্ভব না, মানে সেম সেম সে প্রাইসেও তারা করতে পারে না। আচ্ছা যাই হোক, এটা আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় হচ্ছে মার্কেট কি বলতে চাচ্ছে। এখন রানিং মার্কেটের আমরা যদি পার্সপেক্টিভ হিসাব করি যে আসলে মার্কেট কি করতে চাচ্ছে বা মার্কেটের লাস্ট এরিয়াটা কি, তা আমার এই মুহূর্ত পর্যন্ত আসলে মান্থলি পার্সপেক্টিভ হচ্ছে প্রাইস এই যে অংশটা, এই যে বক্সটা, যদি ফ্লোর প্রাইস হলে এটা কিন্তু ব্রেক করার সুযোগ নেই, যতবারই এখানে আসবে ততবারই এখান থেকে বাউন্স ব্যাক করবে। সো আমরা এটার মিটিগেট পয়েন্টটাকে এখানে হিসাব করি, প্রাইস এটা না, এটাকেই ধরতে হবে যেহেতু এটা লাস্ট প্রাইস। সো এইখানে যখন আবার আসবে এই প্রাইসটা স্পেসিফিকলি 9619-এর যে প্রাইস এবং 84-এর যে এরিয়া, এখানে যখন প্রাইস আসবে ওইখান থেকে প্রাইস মুভ ব্যাক করার পসিবিলিটিস রাখা আছে। কীভাবে করবে সেটা একটু দেখি। দেখেন প্রাইস যখন এই 98-এ আসবে আবার আপনি বাই করে রাখতে পারেন। তবে আমাদের যেহেতু মান্থলি এর একটা বেসিস পয়েন্ট, এখানে আমরা এটাকে একটু ইয়ে করে দিই। তো আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এখানে আমাদেরকে এই পয়েন্টে যখন আসবে প্রাইস এটার ভিতর ঢোকার পরেই আমরা চেঞ্জ করার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমার আসলে এখানে এমন আহামরি কোনো কি বলে থিঙ্ক নাই, তার কারণ হচ্ছে প্রাইস যখন এটাকে ব্রেক করে ফেলছিল, ব্রেক করার পরে এখানে আমরা যদি জাস্ট এই হাই থেকে এই লোটাকে নিই তাহলে দেখতে পাবো 67 78-এর যে এরিয়া আছে সেটাকে সে হয়তো টাচ করেছে, অথবা 61-এর যে এরিয়া ওটাতে টাচ করে সে ড্রপ করেছে। এখন রানিং মার্কেটে আমরা যেহেতু নিউ হাই পাইনি, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের এখানে ফিবো ধরাটা বোকামি ছাড়া কিছুই হবে না। তো এই মুহূর্তে ওয়েট করা ছাড়া আসলে কোনো উপায় নেই যে প্রাইস কখন 98-এর এরিয়াতে আসতেছে অথবা এটাকে ব্রেক করে নিচে আসতেছে। লাইক এটাকে সে যখন ব্রেক করছে তখনই কিন্তু প্রাইস মুভ করছে। সেম এটাকে সে যখন ব্রেক করবে, অর্থাৎ এই লাস্ট প্রাইসটাকে সে যখন ব্রেক করবে তারপরে আমরা মুভ আপে ট্রাই করব। আদারওয়াইজ প্রাইস যখন উপরের দিকে চলে যাবে, আমাদের এই এরিয়াটা ঠিক রাখতে পারেন আপনি, 98-এর এরিয়া আপনি বাইয়ের জন্য রাখতে পারেন। তবে আমি আরেকটু ওয়েট করতে বলবো যে 95 94 এরিয়াগুলোতে সে যখন যাচ্ছে ওখান থেকে যদি কোনো চেঞ্জ পান অবশ্যই, অর্থাৎ মার্কেট যদি এখানে স্টপ হয়ে যায়, প্রাইস যদি স্টপ হয়ে যায় অথবা কোনো স্পাইক থাকে লাইক this one এই ধরনের, ওখান থেকে আপনি বাই করতে পারেন। আসবে ডেলিতে চেঞ্জ কী ধরনের দেখবো আর কী ধরনের চেঞ্জ হওয়ার পরে আমরা বাই করবো। দেখেন আমরা যদি মার্কেটের দিকে তাকাই তাহলে আমরা একটা জিনিস এখানে একদম পিওরলি দেখতে পাবো, সেটা হচ্ছে মার্কেট কীভাবে চেঞ্জ করে। প্রাইস যখন ড্রপ ডাউন করছিল দেখেন আমরা একদম clear cut, drop then high then drop then high then drop then high then drop then high. দেখেন মার্কেটে কিন্তু কোনো মানে স্কুইজনেস নাই, সরি এখানে একটু ভুল হয়েছে, আচ্ছা যাই হোক এটা এখানে ইয়া নাই, এটা একদম নিচে, দেন হাই দেন লো। দেখেন এটাকে সে ব্রেক করার ট্রাই করছে, আমাদের ক্যান্ডেল কিন্তু এটা ছিল, ব্রেক করতে পারেনি, দেন আবার ব্রেক করছে, হাই দেন লো দেন আবার হাই দেন লো, প্রাইস একই জায়গায় মুভমেন্ট, কোনো রকম পার্টিসিপেটর নাই, একদম 3-9 সপ্তাহ, 9 সপ্তাহ পরে আমাদের লাস্ট হাই কোনটা ছিল এইটা, খুব খেয়াল করেন এইটা ছিল আমাদের লাস্ট হাই, ঠিক আছে, যেখান থেকে প্রাইস কি করেছিল মুভ ব্যাক করার পরে ড্রপ করেছিল, কিন্তু প্রাইস কি করেনি ব্রেক করেনি। তো আমাদের আলটিমেট এইটার হাই কোনটা, আমাদের লাস্ট হাই ছিল আলটিমেট এইটা, এটা আমাদের লাস্ট হাই। ওকে, আমরা জায়গাটাকে ক্লিয়ার করে দিই তাহলে আমাদের বুঝতে সহজ হবে। সো আমরা যদি এই স্পাইকের দিকে তাকাই, অর্থাৎ এটা নামার পরে এই হাই এই যে লো, এখানে ভেতরে যা করছে এটাকে আমরা বলি ইন্টারনাল স্ট্রাকচার, কারণ একই প্রাইস মুভমেন্টের মধ্যে সেটা ছিল, অর্থাৎ এই হাই আর এই লো এর মাঝখানে যাই হবে সবগুলো কি হবে ইন্টারনাল স্ট্রাকচারের মধ্যে পড়বে। আচ্ছা যাই হোক, এটাকে সে যখন ব্রেক করলো, খুব খেয়াল করেন, শুধু ব্রেক করলে হবে না কিন্তু ক্লোজ দিতে হবে। ব্রেক করা এক জিনিস, ক্লোজ করা আরেক জিনিস। ব্রেক করে সে ক্লোজ দিল কোনটা, এই ক্যান্ডেলটা, খুব খেয়াল করেন, এই ক্যান্ডেল যখন ক্লোজ দিল, ক্যান্ডেল ক্লোজ করার পরে আমরা যদি এটা থেকে ফিবো নেই, লাস্ট লো থেকে এবং লাস্ট যে হাই আছে সেটা থেকে নেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি 78-এর এরিয়াতে সে আবার এসেই মুভ আপ করছে। সেম প্রাইস যখন এটাকে ব্রেক করে নিচের দিকে চলে আসবে, আসার পরে এখন আপনি একটা জাস্ট ট্রাই করতে পারেন, এটা আমি আপনাকে অবশ্যই বলবো এসএল দিতে। এই যে এরিয়াটা যেহেতু এটাকে সে ব্রেক করছে, এটা যে এরিয়া এটাতে সে আসবে, আমরা প্রাইসটাকে নিচ্ছি হচ্ছে 102 থেকে 100 যে এরিয়া, এখানে প্রাইস ঢুকবে। ঢোকার পর আমরা কোথায় যাব, 4 আওয়ারে যাব। 4 আওয়ারে গিয়ে আমরা যদি এই ধরনের কোনো চেঞ্জ পাই, এই দেখেন প্রাইস ড্রপ করছে, ড্রপ করে আপ করছে, ডাব্লিউ প্যাটার্ন, কি বলবো ডাব্লিউ প্যাটার্ন। এই দেখেন এখানে আসছে, আইসা এটাকে ব্রেক করছে, ডাব্লিউ প্যাটার্ন করছে। সো এখানে যখন ডাব্লিউ এর এই অংশটা অর্থাৎ প্রাইস এখানে আসছে, এখন এরকম যাবে, দেন লো করবে, এখানে এসে যদি এটাকে ব্রেক করে, অথবা প্রাইস এখানে আসলো, আসার পরে নিচে আসলো, এরকম করে যদি সে কোনো ডাব্লিউ করে এখানে, এরপরে আপনি পুল ব্যাকে ট্রাই করতে পারেন, আদারওয়াইজ এটাকে সে যখন ব্রেক করবে তখন আপনি বাই করতে পারেন। এটা কিন্তু এসএল আপনাকে অবশ্যই এটা নিচে ইউজ করতে হবে। ওকে, স্টপ লস আপনি এখানে রাখবেন, তার কারণ হচ্ছে যদি কোনো কারণে ড্রপ করে আমাদের প্রাইস পয়েন্ট কিন্তু বিশাল, 96 থেকে 88, 87, 84 এর এরিয়া। সো এটা হিউজ একটা টাইম। এবং আমরা প্রিভিয়াস কি দেখতে পাইছি 9 সপ্তাহ, কিন্তু এখানে 9 সপ্তাহ আপনার টাকা এখানে আটকানোর পসিবিলিটিস রয়ে যায়। আমার শুধু একটাই পয়েন্ট আছে, এটাকে সে ভাঙছে, এখানে আসার পরে সে কিছুটা মুভ ব্যাক করার পসিবিলিটিস রাখে, তবে অবশ্যই 3-4 টাকার বেশি কোনোভাবে আশা করবেন না, ঠিক আছে। আপনি দেখেন, আমরা যদি একটু দেখাই জায়গাটাকে, ভাই যৌক্তিকভাবে মার্কেট ট্রেডিং করবেন, সরি 4 আওয়ারে আপনার ট্রেডিং হবে পুরো যৌক্তিক। এ দেখেন প্রাইস এটাকে ব্রেক করলো, ব্রেক করার পরে প্রাইস এখানে যখন head and shoulder pattern create করতেছিল, প্রাইস যখন ড্রপ করতেছিল, দেখেন এখানে আসার পরে প্রাইস কি করছে, কয় টাকা মুভ করছে, এটা হচ্ছে লাস্ট লো, আমি তো লাস্ট লো থেকে হিসাব করবো না, আমি এখান থেকে প্রাইসকে হিসাব করবো 111, 115, 4 টাকা। আপনি 4 এবং 5 ম্যাক্স 6 টাকার টার্গেট করতে পারবেন, এর বেশি কোনোভাবেই ট্রেডিং টার্গেট করতে পারবেন না। তার কারণ হচ্ছে প্রাইস যদি মুভ আপ এরকম হিউজ করতে হয়, অর্থাৎ 10-20 টাকার মুভ করতে হয়, লাইক this, আমরা যদি দেখি প্রাইস যদি এখানে দেখেন 17 টাকার প্রায় 20 টাকা সে কি করছে, মুভ করছে। এখন 20 টাকার মুভ যদি করতে তাহলে তাকে প্রিভিয়াস যে লো আছে সেটাকে তাকে ব্রেক করতে হবে। কেন? বায়ার ইন্টেনশনের জন্য। দেখেন এখানে যারা বাই করছে এরা নতুন করে বাই তো করবে না ভুলেও, ঠিক আছে, তারা এখান থেকে কেউ বের হয়ে গেছে, হয়তো এখান থেকে কিছু বাই হবে, কিন্তু উপরে যারা বাই করছে, ঠিক আছে, যারা এখান থেকে প্রফিট নিয়ে নিছে, ওরা ট্রাই করবে কি এখানে আসবার জন্য। কেন? মনোসিরামিকে প্রচুর পরিমাণ কি থাকে, ভোলাটিলিটি থাকে পার ডে। ওকে, এখন ফ্যাক্ট হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আলটিমেট থিঙ্ক করতে হবে। এখান থেকে আপনি একটা বাই করতে পারেন, আদারওয়াইজ এখানে আসার পরে আপনি একটা বাই করতে পারেন, ঠিক আছে। এটাই হচ্ছে আমার এই মুহূর্তের থিঙ্ক প্রাইস পয়েন্ট নিয়ে। 100, 100, 102 যে এরিয়া, এখান থেকে প্রাইস যদি ডাব্লিউ প্যাটার্ন করে অবভিয়াসলি আপনি ট্রেড করতে পারেন লাইক this, এখানে যেভাবে করছে সেম সেম। আদারওয়াইজ অর্থাৎ এখানে আপনি বাই স্টপ দেবেন, বাই স্টপ দেওয়ার পরে যেখান থেকে ডাব্লিউ প্যাটার্ন পাবেন, অর্থাৎ এরকম করে উঠবে, ওঠার পরে যখন ডাউন করবে লাস্ট লো ব্রেক করতে পারে, লাস্ট লো ব্রেক নাও করতে পারে। দেখেন ডাব্লিউ মানে এমন না যে একেবারে 100 100 ডাব্লিউ হইতে হবে না, এরকম কোনো ডাব্লিউ নাই। ডাব্লিউ দুই তিন রকমের হয়, সরি এটা গেল একটা, আরেকটা ডাব্লিউ হবে এই ধরনের, এটা নিচে ব্যাক করবে এবং এটাকে ব্রেক করবে, তখন এটাও ডাব্লিউ, ঠিক আছে, এটাও ডাব্লিউ। দেন এখানে একটা ডাব্লিউ আছে, দেখেন ইকুয়াল লো যেটাকে হয়, এখানে ডাব্লিউটা কিন্তু একটু উপরের দিকে, ঠিক আছে, এটার মাথাটা কিন্তু একটু উপরে। সো এই ধরনের যদি কোনো পুল ব্যাক থাকে, এখান থেকে লিকুইডিটি গ্র্যাব হয়, মানে নতুন অর্ডার আসে, প্রাইস এখান থেকে খুব ভালো মতো নতুন করে বায়ার পায়। সো আপনাকে এটা দেখতে হবে যে ডাব্লিউ কখন করতেছে, ঠিক আছে। এটা আমাদের লাস্ট প্রাইস ছিল, এখান থেকে প্রাইস মুভ করার পসিবিলিটিস রাখে। আর নাহলে 98 এরিয়া তো আপনার জন্য খোলাই আছে, 98 থেকে 96 এরিয়া একটু ফ্লাকচুয়েট করবে প্রাইস কম বেশি, আপনি এটা থিঙ্ক করেন। দেখেন এখানে সবাই এই অংশটার জন্য বসে আছে এবং প্রাইস এই দেখেন এটা কোনটা, এটা হচ্ছে সেটা যেটা ডেলিয়ার এরিয়া ছিল, এই ডেলিয়ার যে লাস্ট পয়েন্ট ছিল সেই পয়েন্ট থেকে প্রাইস কি করছে, যখন এটাকে ব্রেক করছে ওই একই এরিয়াতে আলটিমেট কিন্তু কি করছে, বাইটা হয়েছিল। খুব খেয়াল করেন, আমরা যদি বক্সটাকে এখানে, এটা তো আপনাদের জন্য দিলামই জাস্ট এটা বোঝানোর জন্য, আমাদের যে লাস্ট হাইটা ছিল এটা ছিল এই বক্স, প্রাইস কিন্তু মুভ আপ করছে কোথা থেকে, প্রাইস যখন এখানে প্রিভিয়াস ব্যাক করছে দেন আবার এটাতে উঠছে, এটা 78 এর জন্য উঠছে এরকম না, এটা এই প্রাইসের ভেতরে ঢুকছে সেজন্য এখান থেকে আপনি পাইছেন বাই। সেম ডেলিতে কোনো যদি এই বক্সে ঢোকার পরে নতুন করে আপনি কোনো বাই পান আপনি করতে পারেন, তবে অবভিয়াস ট্রাই করবেন এই 100 এবং 102 যে এরিয়া এটার ভেতর থেকে যেন করেন, ঠিক আছে, এর নিচে নামলেও কোনো সমস্যা নেই, বাট চেষ্টা করবেন 100 এবং 102 এর ভেতরের আসার পরে একটু স্থির হয়ে ট্রেডিংটা করার জন্য। ওকে, অস্থির হওয়ার কিছু নাই, মার্কেট এভাবেই চলবে, মার্কেটে এই কম ভোলাটিলিটির মধ্যে আপনাকে থিঙ্ক রেখে মার্কেট চেঞ্জ করতে হবে, ঠিক আছে। Thank you. W না হলে কিন্তু কোনো ট্রেড করবেন না, আগে বলতে স্যার, যদি কোনো অ্যানালাইসিস লাগে অবভিয়াসলি আমাকে জানাবেন।